হঠাৎ করেই কিছু হেলদি অথচ টেস্টি খেতে ইচ্ছে করছে, চলুন বাড়িতেই বানিয়ে ফেলি। প্রথমেই জল গরম করে তার মধ্যে একটুখানি নুন দিয়ে নেব আর কাঁচা চিকেনগুলোকে একটুখানির জন্য বয়েল হতে দেবো। খুব বেশি সেদ্ধ কিন্তু করব না, জাস্ট একটুখানি বয়েল করব। প্রথম বলক আসার পরেই এইভাবে করে চিকেনগুলো জল থেকে তুলে নেব আর এই চিকেন স্টকটা কিন্তু রেখে দেবো, পরে এটা দিয়ে গুরুত্বপূর্ণ একটা কাজ আছে। এবার গ্রেট করে নেবো একটু গাজর, ফাইন চপ করে নেব পেঁয়াজ আর ক্যাপসিকাম। এবার ওই চিকেনের স্টকটার মধ্যে একটু গাজর, পেঁয়াজ আর ক্যাপসিকাম দিয়ে একটুখানি নুন আর গোলমরিচের গুঁড়ো দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে চিকেন ক্লিয়ার স্যুপ। এবার ওই সেদ্ধ করা চিকেনগুলোর থেকে হাড় ছাড়িয়ে এইভাবে করে রেখে দেবো। তারপর একটা পাত্রে নিয়ে নেবো একটুখানি ময়দা, ময়ন দিয়ে ভালো করে ময়দাটাকে মেখে এইভাবে রেখে দেবো সেট হওয়ার জন্য। এবার চলে যাব কড়াই গরম করে তার মধ্যে দিয়ে দেবো একটুখানি তেল আর রসুন, তারপর দিয়ে দেবো পেঁয়াজ কুচি, ফাইন চপ করা ক্যাপসিকাম আর তার সঙ্গে অবশ্যই গ্রেট করা গাজর। হালকা হাতে সটে করব, তার মধ্যে দিয়ে দেবো আদা রসুনের পেস্ট, নুন, গোলমরিচের গুঁড়ো, এই সমস্ত কিছু। তারপর হালকা হাতে নেড়ে চেড়ে তার মধ্যে মিশিয়ে দেবো চিকেনটা। খুব বেশি কিন্তু ভাজা ভাজা করবো না, জাস্ট হালকা সটে করব সমস্ত কিছু। এরপর অ্যাড করে দেবো একটুখানি ভিনিগার আর অবশ্যই একটুখানি চিজি স্প্রেড সস। এই চিজি সসটা আপনাদের কাছে না থাকলে মেয়োনিজ বা চিজ যা খুশি এখানে অ্যাড করতে পারেন, কিন্তু কিপটেমি করবেন না, বেশি করে দেবেন, তবেই কিন্তু পুরটা খেতে দারুণ হবে। এবার চলে যাব ওই যে রাখা ছিল ময়দা সেইখানে। তো ময়দাগুলোকে পাতলা পাতলা লুচির আকারে বেলে নেব এবং এই পুরগুলো ঠেসে ঠেসে তার মধ্যে দিয়ে মোমোর আকারে গড়ে নেব। আমি এইরকম শেপ করে তৈরি করছি, আপনারা যে যেমন শেপ পারেন তৈরি করবেন। এরপর আমি এই মোমোগুলোকে একটু স্টিম করে নেব। আমার কাছে এরকম একটা ইলেকট্রিক স্টিমার রয়েছে যেখানে মোমোগুলোকে আমি স্টিম হতে দিচ্ছি। আপনাদের কাছে না থাকলে নর্মাল যে কোনো জালতির নিচে হাঁড়ি বসিয়ে জল ফুটতে দিয়ে সেই জালতিতেই এইভাবে স্টিম করে নিতে পারেন। ব্যাস আর কি, রেডি হয়ে গেল চিকেন স্টিম মোমো আর সঙ্গে চিকেন ক্লিয়ার স্যুপ। এবার এনজয় করুন হেলদি আর টেস্টি একটি টিফিন। টাটা।